দেখলাম, ওই তিস্তার মধ্যে দেখলাম, ফেসবুকে দেখলাম। এখন আবার লাল। তাহলে কিরকম পরিশ্রম উনি করে আমাদের জন্য। পরিশ্রমী নেতা একজন দেখেছি আমরা? কত বাহাদুর ছিল, কিন্তু কাজের বাহাদুর একজনও নাই। আমি দলমত নির্বিশেষে সকলকে এই আন্দোলনে শরিক হওয়ার জন্য অনুরোধ করব। দলমত নির্বিশেষে যারা অন্য দল করেন, তারাও এখানে পরীক্ষা স্বরূপ আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করেন। আমরা তাদেরকে বলবো যেন আপনারা আসিয়েন না, তা বলবো না। সামনে ভোট, আজকে আপনাদের যারা আওয়ামী লীগ করেন, যারা জাতীয় পার্টি করেন, আমি আহ্বান করব, আপনাদের এই আওয়ামী লীগ যারা করেন, তাদের হাসিনার বিরুদ্ধে বিচার চাওয়া উচিত। কেন বিচার চাওয়া উচিত? এত ভালোবেসেছেন আপনাদের নেত্রীকে, সেই নেত্রী কিভাবে আপনাদেরকে না জানিয়ে, আপনাদেরকে কোনো বার্তা না দিয়ে, আপনাদেরকে সংশোধন হওয়ার সুযোগ না দিয়ে কিভাবে 45 মিনিটের নোটিশে কিভাবে নিজের কাপড়টা পর্যন্ত গুছিয়ে আর নিজের ছেলে মেয়ে ভাই বোনকে নিয়ে বিদেশে পাচার হলো? কিভাবে হলো? কেন 24 ঘন্টা আগেও তো আপনাদেরকে নোটিশ দিল না? কি দিয়েছে? দেয় নাই। আজকে আপনাদের এই অবস্থা কেন? জাতীয় পার্টি যারা করেন, আছে জিএম কাদের? ঠকবাজ। ও ছিল একটা বিশ্ব ঠকবাজ। আওয়ামী লীগের সহযোগিতায় শশ কোটি টাকা ওখানে কেন্দ্রে দিয়ে এসে ভোট চুরি করে এমপি হয়ে যায়, লম্বা লম্বা কথা বলে। এসেছে? এমপি ছিল তখন এসেছে? এলাকায় এসেছে? কোনোদিন এরকম মিটিং করে বলেছে যে এই ধাইরখাতার মানুষ, ধাইরখাতা জাতীয় পার্টির ঘাঁটি ছিল, এরশাদের মামার বাড়ি, সেখানে কোনোদিন এরকম মিটিং করে বলেছে যে আপনাদের এই ইউনিয়ন না, এই ধাইরখাতা গ্রামের, এই তেলের ভিটা গ্রামের কি সমস্যা আছে একটু বলেন তো দেখি। শুনেছে? তাহলে চিন্তা করেন কত বড় বিশ্ব ঠক। এটি ছিল বিশ্ব ঠক। যারা ওরকম কথা বলবে তাদেরকে আর এরকম কথা বলার সুযোগ আমরা আর দেব না। এরা মনে করেছিল যে আমরা ইয়া করেছি, পাইপ ফেলায় না পায়, আওয়ামী লীগ আসবে, আমরা আওয়ামী লীগের ভালো থাকবো। বিএনপি যখন আন্দোলন করে, যখন ভোট আসবে, আন্দোলন করে সফল হলে তখন আমরা বিএনপির পিছে পিছে দৌড়াবো। ওই সুযোগ আছে? আল্লাহর মার দুনিয়ার মার, জাতীয় পার্টিকে আর দরকার নাই।
আছে দরকার আছে? আমার তো মনে হয় যে জিএম কাদেরের জীবনে লালমনিরহাট আর পা দিবে কিনা সন্দেহ। জিএম কাদেরের জীবনে, জিএম কাদেরের বউয়ের জীবনে, জিএম কাদেরের বউ অনেক বাহাদুর নেতা ছিল। আইসে যখন মাল বরাদ্দ হয় তখন শুনি যে এই 70 লক্ষ, এই 80 লক্ষ, এই 90 লক্ষ, 1 কোটি টাকা নিয়ে গেল, চলে গেল। কয়েকজনকে নিয়ে ভাগাভাগি করে কিছু দিয়ে আর সব নিয়ে চলে গেল। আমার তো মনে হয় যে জীবন আর একবারের জন্য পা দিবে কিনা সন্দেহ। ঝাড়ু ঝাড়ু পেটা করবে মানুষ। সেই বিষয়ে আমি কথা বলবো। যারা জাতীয় পার্টি করেন তাদেরকে আমরা আহ্বান করব, যারা আওয়ামী লীগ করেন সাধারণ ভোটার তাদেরকে আমরা আহ্বান করব যে আপনারা আসেন, আমাদের কাতারে শরিক হন, আপনারা সামনে কাজ করেন, আপনাদেরকে আমরা সামনে যখন নির্দেশ আসবে তখন দলে ফিরানোর চেষ্টা করব। এই সমস্ত উন্নয়ন প্রকল্পে একজন সজ্জন ব্যক্তি, একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তির পিছনে আপনারা রাজনীতি করেন। এলাকার উন্নয়ন যখন এই যে নদী, রত্নাই নদী, যাই এক্সিএন অফিসে যাই, কয় আপনাদের এমপি নাই, যে এমপি তারা কথা বলতে পারে না, কাজ কে নিয়ে আসে, কাজ সব দক্ষিণ দিকে চলে যায়, সব দক্ষিণ দিকে চলে যায়, টাকা সব দক্ষিণ দিকে চলে যায়, আমাদের করার কিছু থাকে না, কাজ হয়। আজকে দুইটা নদীতে কুলাঘাট ইউনিয়ন বিলীন অবস্থা। যদি আমরা আমাদের প্রিয় নেতাকে হাত শক্তিশালী করতে না পারি তাহলে আমাদের কিন্তু উপায় নেই। আছে উপায় আছে? আমি আর কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কথা বলবেন শিবেন্দ্রনাথ শিবু দাদা উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি সকলকে অনুরোধ করব একটু আনন্দ ফুর্তি নিয়ে, ওখানে গান বাজনারও ব্যবস্থা, আনন্দ ফুর্তি নিয়ে সবাই, বিশেষ করে যুবক ভাইয়েরা কেউ বাড়িতে থাকবেন না এবং সবাই এখানে অংশগ্রহণ করবে। রেজাউল ভাই তালিকা করবে, এখানে সভাপতি সেক্রেটারি তালিকা করবে, করে আপনারা সবাই।